লেখনির মাধ্যমে সমাজ সংস্কারের ডাক। দুর্গাপুরে শুরু দুদিনব্যাপী আদিবাসী সাহিত্য সম্মেলন। আদিবাসী সমাজ ও সংস্কৃতির ঐতিহ্যকে লেখনির মাধ্যমে তুলে ধরতে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে শনিবার দুপুর 1টায় শুরু হলো দুদিনব্যাপী আদিবাসী সাহিত্য সম্মেলন। সাঁওতালি লেখক অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে পশ্চিমবঙ্গ সহ দেশের 10টি রাজ্যের কবি ও সাহিত্যিকেরা অংশ নিচ্ছেন। সম্মেলনের উদ্দেশ্য হিসাবে আয়োজকরা জানান, সাঁওতালি সাহিত্যকে সমৃদ্ধ করা এবং লেখনির মাধ্যমে প্রান্তিক মানুষের অধিকার ও সমাজ সংস্কারের বার্তা পৌঁছে দেওয়া।
সাঁওতাল জাতিদের একটা সংস্থা তৈরি করা হয়েছে, সান্তালি রাইটার অ্যাসোসিয়েশন বা সাঁওতালি লেখক সংঘ। এই সংঘেরই আমাদের এটা বার্ষিক সম্মেলন বা কনফারেন্স বলতে পারেন।
কদিন ব্যাপী চলবে?
দুদিন ব্যাপী চলবে, আজ আর আগামীকাল, 24/1/2026 এবং 25/1/2026।
এই সংগঠন থেকে কোথা কোথা থেকে আপনাদের লেখকরা সব এসছে আদিবাসী?
আমাদের এটা মূলত সেন্ট্রাল গভর্নমেন্ট রেজিস্ট্রেশন, 10টা রাজ্যের লোক আছে। এই 10টা রাজ্য থেকে এক দুজন করে প্রতিনিধি আমাদের এসেছে।
10টি রাজ্য থেকে, কোন কোন রাজ্য থেকে এসছে?
ঝাড়খণ্ড থেকে, দিল্লি থেকে, বেঙ্গল থেকে, উড়িষ্যা থেকে, মিজোরাম থেকে, আসাম থেকে।
আর কি কি প্রোগ্রাম রয়েছে?
কি কি প্রোগ্রাম রয়েছে আপনার?
প্রোগ্রাম আমাদের সাহিত্য বিষয় নিয়ে মেন প্রোগ্রাম। যেমন আমাদের আজকে এর সেকেন্ড সেশন থেকে শুরু হবে কিছু কবিতা পাঠ, কালকে কবিতা পাঠ আছে, আজকে আছে।
কি নাম আপনার?
আমার নাম চণ্ডীচরণ কিস্কু, আমি পশ্চিমবঙ্গ শাখার প্রেসিডেন্ট। নমস্কার।
অ্যানুয়াল মিটিং, এটা কত বছরের মিটিং হচ্ছে এটা?
এটা ফোর্থ ইয়ার, চতুর্থ বর্ষ পড়েছে আমাদের।
আর এটা কেন করছেন আপনাদের সংস্থা?
এটা আমরা মেনলি করছি যে সাঁওতালি ভাষা যাতে বিকশিত হয় এবং সাঁওতালি ভাষা এবং সাহিত্য আমাদের সবার কাছে ছড়িয়ে দিতে পারি, তার জন্য একটা আমরা প্রচেষ্টা চালাচ্ছি। এবং আমরা প্রথম থেকে যারা স্কুল লেভেল থেকে বা কলেজ লেভেলে যারা পড়াশোনা করছে, তাদেরকে আমরা তুলে আনার চেষ্টা করছি। এবং আমাদের বেশি সন্ধানটা হচ্ছে এখানে যারা নতুন লিখছেন, তাদেরকে আমরা তুলে আনছি, তাদের লেখা পত্রিকায় ছাপাচ্ছি, তাদের লেখা বই ছাপাচ্ছি। এভাবে আমরা তাদেরকে উৎসাহিত করছি এবং বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করছি এবং তাদেরকে উৎসাহিত করছি, তাদেরকে প্ল্যাটফর্ম দিচ্ছি এবং তারা উৎসাহিত হচ্ছে এবং তারা আসছেন আর কি।
বলছি, বিভিন্ন সংগঠন রয়েছে, আপনাদেরও অনেক বিভিন্ন সংগঠন বিভিন্ন সময়ে দেখতে পাওয়া যায়। তো আপনাদেরও তার মধ্যে 4 বছর হলো আপনাদের এই সংগঠন, মানে আগের যে সংগঠনগুলো চলছে, বিভিন্ন সংগঠন রয়েছে, তাদের থেকে আপনারা কি পার্থক্য রয়েছে?
না, আমরা একটু প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা করছি এবং আমাদের সাহিত্যটা যেমন এখন আমরা যেহেতু আমাদের ভাষা সাহিত্য সংবিধানে অষ্টম তপশিলিতে অন্তর্ভুক্ত হয়েছে। আমরা চাইছি আমাদের লেখার গুণগত মান যেন আমরা আরও বিকশিত করতে পারি। অন্যান্য ভারতবর্ষের অন্যান্য যে ভাষাগুলো আছে, তাদের সঙ্গে আমাদের ভাষা এবং আমাদের সাহিত্যটাকে যেন উন্নীত করতে পারি, তার জন্যে আমরা এটা প্রচেষ্টা চালাচ্ছি। এবং সেটা ওই জন্যই করছি যে একদম নবীন থেকে যারা তারা আগ্রহী হয় এবং একটা প্রোগ্রেসিভ মানসিকতা নিয়ে। এখনকার যে অনেক সময় দেখা যাচ্ছে যে বেশিরভাগ কবি লেখকই একটা আলাদা কিছু পাবার জন্য লিখছে। আমরা এখানে পাবার জন্য মূলত নয়, সমাজকে কিছু দিতে চাই, সমাজের মানুষকে কিছু দিতে চাই, সেই জন্যে আমরা এটা করেছি আর কি।
কী নাম আপনার?
আমার নাম দাশরথী মাঝি।